মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। আজকে সকালে ঘুম থেকে উঠে চলে আসছি ভাবির বাগানে বাগান বিলাস করার জন্য। তো আজকে ভাবি বলতেছে যেহেতু রান্না বান্নার কোনো প্যারা নেই, চলুন আমরা দুজন ছাদে যাই আর চা খাই, গল্প করি। তো এই তো এরপর চলে আসছি ছাদ বাগানে। মাশাআল্লাহ, এখানে এত সুন্দর ফুল ফুটেছে। আসলে আল্লাহর নিয়ামত কতই না সুন্দর, তাই না? চা খাচ্ছিলাম আর ভাবির সাথে গল্প করছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া এরকম একটি সকাল উপহার দেওয়ার জন্য। সকালের এই মিষ্টি হাওয়াটা সত্যি গায়ে লাগলে মনটা জুড়িয়ে যায়, সারাদিনের ক্লান্তি মনে হয় দূর হয়ে যায়। আলহামদুলিল্লাহ। দেখুন আমাদের এলাকার পরিবেশ মাশাআল্লাহ অনেক সুন্দর, যেদিকেই তাকাবেন চোখ জুড়িয়ে যাবে। এই তো এরপর সকালে গল্প করার শেষ করে এরপর চলে আসছি রান্না বান্না করার জন্য। তো আজকে যেহেতু সকালে রান্না করব না, তো তাও ওদেরকে লুডুস রান্না করে দিয়েছি, যেহেতু বাচ্চারা ঠান্ডা ভাত খেতে চায় না। তো এই তো ওদেরকে লুডুস রান্না করে দিলাম, আমরাও খেয়ে নিলাম। এরপর আবার ভাইয়া দুপুরের বাজার পাঠিয়েছে। তো এখানে ইলিশ মাছ পাঠিয়েছে, আম পাঠিয়েছে। তো ইলিশ মাছগুলো রেখে আমি আমগুলো বের করতেছিলাম। মাশাআল্লাহ, এক একটা আম 1 কেজির উপরে ছিল আলহামদুলিল্লাহ। আমি আবার ভাইয়াকে বলতেছিলাম এই আমগুলো কি মিষ্টি হবে, এত বড় বড় আম। তো ভাইয়া বলতেছে যে কেটে দেখো মিষ্টি হয় কিনা। তো এই তো এরপর আমি একটি আম কাটলাম, আলহামদুলিল্লাহ অনেক মিষ্টি ছিল। তো এই তো সবাই মিলে খেয়ে তারপর রান্না করতে চলে আসছি। তো ভাবি এদিকে ইলিশ মাছগুলো কেটে নিচ্ছিল আর আমি সবজি কাটছিলাম। তো আজকে পটল দিয়ে আলু দিয়ে ইলিশ মাছ রান্না করব আর পটল ভাজি করব। এরপরেই তো আমি পটল ভেজে নিচ্ছি ঝাল ছাড়া তৌহিদ তাসফিয়ার জন্য। সরি, তাসফিয়া তো নেই, তাসফিয়া চলে গেছে ওর ফুপ্পির বাসায়, যেহেতু ওর নাকি এখানে ভালো লাগে না তাই চলে গিয়েছে। তো আমি অনেক থাকার জন্য বলেছিলাম কিন্তু সে থাকবে না, সে বলতেছে না আমি এখানে থাকবো না, আমার মাদ্রাসা বন্ধ, আমি ফুপ্পির বাসায় যাব, এরপর আর যেতে পারবো না। তো কি আর করার, ওকে পাঠিয়ে দিয়েছি ওর ফুপ্পির বাসায়, আর আমি আর তৌহিদ রয়ে গেছি। তো এরপরেই তো আমি ওদের জন্য পটল ভাজি করলাম। এরপর আবার আমাদের জন্য পটল দিয়ে মাছের ডিম হয়েছিল ইলিশ মাছে, তো ওইটা দিয়েই ভাজি করলাম। আর পাবদা মাছের ঝোল করলাম আর পটল দিয়ে ইলিশ মাছ ঝোল করব। আলহামদুলিল্লাহ, এই তো এগুলোই আজকে দুপুরের খাবার। এই তো এরপর সবাই একসাথে দুপুরে খেয়ে নিলাম। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে সবাই একটু রেস্ট করলাম আলহামদুলিল্লাহ। এরপর আবার বিকেলে দেখি ভাইয়া কলা পাঠিয়েছে, তৌহিদ নাকি কলা খেতে চেয়েছে, তো এই তো তৌহিদের জন্য কলা পাঠিয়ে দিয়েছে। বিকেলে আবার ভাইয়া ভাবি একটু বের হয়েছিল একটি দরকারে, তো এই তো আসার সময় আবার দেখি মিষ্টি নিয়ে আসছে। এই তো এরপর মিষ্টির প্যাকেটটি আমি আনবক্সিং করে নিলাম আলহামদুলিল্লাহ। এরপর সন্ধ্যায় সবাই একসাথে মিষ্টি খেয়ে নিলাম। তো মিষ্টি আমার বরাবরই পছন্দ, কিন্তু কালো মিষ্টি আমি অনেক পছন্দ করি, সাদা মিষ্টি তেমন একটা খাই না। এরপর আবার ফাতেমা আমাকে ডাকতেছে যে ফুপি দেখো আমি তোমার জন্য কি নিয়ে আসছি। তো ও দেখি চকলেট নিয়ে আসছে মাশাআল্লাহ। দেখুন লাস্টে আমি ওর কথাগুলো অ্যাড করে দিব ইনশাআল্লাহ। আজকের ব্লগটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
তোমার জন্য কতগুলো চুটকি নিয়েছি।
মাশাআল্লাহ আম্মু, অনেকগুলো চকলেট নিয়ে এসেছো।